নমস্কার, আমি অমিত, আমার চ্যানেল REALESTATE AGE প্রপার্টিতে আরও একবার আপনাদেরকে স্বাগত। আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পাঁচশো তিরিশ স্কোয়ার ফিটের মধ্যে একটি সুন্দর ওয়ান বিএইচকে, যেটি দমদম ক্যান্টনমেন্টের সুভাষনগর এরিয়াতে আছে এবং স্টেশন থেকে ডিস্টেন্স মাত্র ওয়ান কিলোমিটার। দেখুন, এই হলো ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। আর সোজাসুজি আমরা যেদিকে দেখছি এদিকটা হলো নর্থ। রেডি টু মুভ বিল্ডিংয়ে আছে এটি, একদম ফ্ল্যাটটা একদম রেডি টু মুভ আছে। তো সোজাসুজি এই জায়গাটা হলো ডাইনিং স্পেস, আর এই সোজাসুজি সেপারেট আছে কিচেন। এবং কিচেনের এই পাশেই আছে ওয়াশরুম। ওয়াশরুমের পাশে এই জায়গাটিতে টাইলস বসবে এবং একটা স্ট্যান্ড বেসিন বসবে। কিচেন থেকে আপনাদের গোটা ডাইনিংটা একবার দেখাবো। দেখুন, খুব সুন্দর স্কোয়ারে একটা ডাইনিং, নিচে মার্বেল ইউজ করা হয়েছে এবং এই পাশে আছে আরেকটি বেডরুম। এই বেডরুমটার মাপ হলো চোদ্দো বাই বারো, চোদ্দো বাই বারো একটা বিগ সাইজের বেডরুম। এবং এইদিকে আছে একটা বড় ব্যালকনি। এখানে আছে ওয়াশিং মেশিন পয়েন্ট এবং এই দিকটা দেখুন ফুল একটা ওপেন এরিয়া। কোনো দিনও এই জায়গাটি ভরাট হবে না, সারা জীবন ওপেন থাকবে। তো এটাও একটা প্লাস পয়েন্ট। ফ্ল্যাটটি এসবিআই অ্যাপ্রুভড আছে এবং ইন্ডিয়ান ব্যাঙ্কও অ্যাপ্রুভড আছে। সবথেকে বড় কথা, এই ফ্ল্যাটের ডাইনিং রুমটা যথেষ্ট বড়। এখানে আপনি ডাইনিং একটা সোফা রেখে ডাইনিং টেবিল রেখেও অনেকটা স্পেস থাকবে। ফ্ল্যাটটি নিতে যারা ইন্টারেস্টেড থাকবেন প্লিজ নিচে দেওয়া নাম্বারে কল করবেন ফর সাইট ভিজিট, এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন। Thank you.